তৃণমূলের অন্দরে এমন ঘটনা একেবারে নজিরবিহীন। পূর্ব বর্ধমানের বুদবুদের মানকর পঞ্চায়েতের উত্তর ক্যানেল পাড় এলাকায় রাতের অন্ধকারে দলবল নিয়ে গিয়ে দলের partyoffice গুঁড়িয়ে দিলেন খোদ তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধান তথা মানকর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় ঘোষ। এই ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তন্ময় ঘোষের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের দলেরই মহিলা পঞ্চায়েত সদস্যার। partyoffice গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলেরই উপপ্রধানের বিরুদ্ধে। দলেরই partyoffice গুঁড়িয়ে দিলেন তৃণমূলেরই উপপ্রধান তন্ময় ঘোষ। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ঠিক কি কারণে তিনি এমন ঘটনা ঘটালেন, তিনি কি কারণে এমন কাণ্ড করলেন, সে বিষয় নিয়ে আমরা জানবো আরো বিস্তারিত আমাদের প্রতিনিধি থেকে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি কল্যাণ। কল্যাণ, যে বিষয়টা জানতে চাইবো যে দলেরই partyoffice গুঁড়িয়ে দিলেন দলেরই উপপ্রধান, পঞ্চায়েতের উপপ্রধান, ঠিক কি কারণে এমন ঘটনা ঘটালেন তিনি, কি জানা যাচ্ছে?
হ্যাঁ, একদমই। দেখো, তৃণমূলের অন্তরে কিন্তু একটা ভয়াবহ গোষ্ঠীদ্বন্দ্ব, দলীয় partyoffice গুঁড়িয়ে দেওয়ার মতো একটা অভিযোগ উপপ্রধানের বিরুদ্ধে। কিন্তু এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু থানায় অভিযোগ দায়ের করেছেন ইতিমধ্যে এক মহিলা সদস্য, পঞ্চায়েত সদস্য, যার নাম হচ্ছে মিতালি মজুমদার। তিনি কিন্তু বুদবুদ থানায় গিয়ে সেই উপপ্রধান অর্থাৎ তন্ময় ঘোষের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। যেটা অভিযোগ আমরা পেয়েছি বা তিনি যেটা জানিয়েছেন যে দলের নির্দেশ মেনে কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনে মনোনীত মহিলা প্রধানকে না মানায় আগেও তাদের হেনস্থার শিকার হতে হয়েছে। তার স্বামী কিন্তু অলোক মজুমদার, যিনি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, তাকেও দোকান থেকে তুলে নিয়ে গিয়ে চরম হেনস্থা করা হয়। এরপরে থানায় অভিযোগ জানাতে যাওয়ার পরেই কিন্তু সেখানকার সেই partyoffice ভেঙে চুরমার করে দেওয়া হয় বলে একটা অভিযোগ। কিন্তু তন্ময় ঘোষ তিনি বলছেন যে এরকম কোনো ঘটনা ঘটেনি, সেখানে কিন্তু সেই ঘটনার সঙ্গে কিন্তু তিনি জড়িত নন।
একেবারে দেখো কল্যাণ, আরো একটি বিষয় জানতে চাইবো, তুমি শুরুতেই একটি কথা বললে যে গোষ্ঠীদ্বন্দ্ব একেবারেই চরমে, সেক্ষেত্রে দলের তরফ থেকে ঠিক কি বার্তা দেওয়া হচ্ছে?
কিন্তু আমরা সেখানকার যিনি ব্লক সভাপতি আছেন, ব্লক সভাপতির সাথে আমরা কথা বলেছিলাম, তিনি কিন্তু বলছেন যে এই ঘটনার বিষয়ে তার কিছু জানা নেই, তবে পরবর্তীতে এরকম ঘটনা যাতে না ঘটে সেদিকে কিন্তু তার লক্ষ্য নজর রাখছেন, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
তারা যেটা করেছিল না, তারা রোডের ওই পারে ক্লাবের দিকে তাদেরকে 10 কাঠা পিডব্লিউডির জায়গা ছিল, সেখানটা না করে লোকের জায়গা কীভাবে দখল করা যায় সেই হিসেবে তারা পার্টি অফিসটা করছে।
হুম।
এটা একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা জানিয়েছি যে এরকম করে তো সবারই জায়গা তাহলে দখল হয়ে যাবে, রাতারাতি partyoffice বন্ধ করে দেবে, করে দেবে, তৈরি করে দেবে পার্টির নামে
আচ্ছা, মানে এটা ভাঙার জন্য কি দলীয় কোনো নির্দেশ ছিল নাকি আপনার কাছে?
ভাঙার জন্য
কোনো দলীয় নির্দেশ ছিল আপনার কাছে?
Illegal party.